জয় জগন্নাথ। বন্ধুরা, পুরীর রথযাত্রা আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে পুরীতে আছি, আমি আপনাদেরকে দেখাবো পুরীর রথ। আমি বিকালবেলা এসছিলাম বন্ধুরা, এতটা ভিড়, এত ভিড়, প্রায় তিনশো মিটার দূর থেকে আর আমি যেতে পারছি না, অর্থাৎ ভিডিও করার কোনো প্রশ্নই আসে না। ওখানে ভিডিও করলে রথগুলো টিকটিক করছে, জুম করেও কাছে আসছে না, তাই শুধু মানুষ আর মানুষ। তাই আমি বিকালে আপনাদের ভিডিও ফুটেজ দিচ্ছি না, বা বিকালে কিছু ভিডিও আমি করিনি। ওখানে এত ভিড়, আমি দাঁড়াতে পারছি না। ওখানে মোবাইল বার করলে মোবাইল পড়ে যাবে, যেরকম গরম আর সেরকম ভিড়। তাই আমি আজ রাত এখন দশটা মতন বাজে, মাঝ রাস্তায় রথ এসে দাঁড়িয়ে আছে। আজ এই যে রথ, এবছর পুরী দুদিন ধরে রথ টানা হচ্ছে। তো আজকের এই রথ এসে এই মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে থাকবে, এরপরে কালকে সকাল থেকে আবার রথ টানা হবে। তো আমরা এই রথের কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। তুলনামূলক এখন রাত্রি দশটা বাজে, ভিড় কিছুটা কম, কিন্তু এখনও প্রচুর মানুষ ভিড় আছে। আজকের পুরীতে বিকালে প্রায় অন্তত কয়েক লাখ মানুষের ভিড় ছিল। তিনশো মিটার দূর থেকে আমি আর যেতে পারছি না, রথের কিছু দেখাবার কিছু নেই, মানে টিকটিক করছে রথগুলো। তাই আজকে রাত্রি দশটা বাজে তো কি হয়েছে, এখনও প্রচুর মানুষ, দেখুন প্রচুর মানুষ। আর ওই সামনে তিনটে রথ দাঁড়িয়ে আছে। চলুন তো বন্ধুরা, আমরা রথের কাছে চলে এসেছি। এই দেখুন সবুজ আর লাল কাপড়ের যে রথটা, এটা হচ্ছে বলভদ্রের রথ। আর মাঝখানে যে লাল কাপড়টা দিয়ে আছে ওটা হচ্ছে সুভদ্রা মার রথ। আর এই হলুদ আর লাল কাপড়ে এটা জগন্নাথ দেবের রথ। এই তিনটে রথ এখানে দাঁড়িয়ে আছে। আমি বিকালে আসলে হয়তো আপনাদের এত কাছে থেকে রথ দেখাতে পারতাম না। আপনারা ইউটিউবে অনেক ভিডিও এর আগে হয়তো দেখেছেন, রথযাত্রা দেখিয়েছে, আপনাদের শুধু মানুষের ভিড় দেখেছি। আমি অনেক ভিডিও দেখলাম ইউটিউবে, কিন্তু এত কাছে থেকে রথ আপনাদের দেখাতে পারবে না। তো আমি প্ল্যান করলাম যে আপনাদের একটু কাছে থেকে রথ দেখাই, তাই একদম সামনে চলে এলাম। এটা হচ্ছে বলরামের রথ, সবুজ কালার আর সবুজ কাপড় দিয়ে, এটা লাল কালারে, এটা সুভদ্রা মার রথ। আর এটা হচ্ছে হলুদ আর লাল কাপড়ে যেটা আছে এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। একদম সামনে থেকে আপনাদের রথ দর্শন করাচ্ছি, দেখুন।
দেখুন বন্ধুরা, এখানে এত রাত্রেও প্রচুর মানুষ এখনো আছে, এখানে ঠেলাঠেলি করছে, সিআরপিএফরা সামনে যেতে দিচ্ছে না। দেখুন এখান থেকে এত ঠেলাঠেলি করছে, ভালো করে ভিডিও আপনাদের করে দেখাতে পারছি না, হয়তো ভিডিও ফুটেজটা খুব ভালো আসবে না, একটু ম্যানেজ করে নেবেন। যতটা পারছি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। এখানে রথের ভিতরে এখনও পান্ডারা ওখানে আছে, ওখানে পূজা আস্তি চলছে জগন্নাথ দেবের। এখানে এই দেখুন জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হচ্ছে। এই দেখুন এই যে পতাকাগুলো, এই পতাকাগুলো জগন্নাথ দেবের রথ থেকে খুলে বিক্রি করা হচ্ছে। এই পতাকাগুলো দেওয়া হচ্ছে। দেখুন হলুদ যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এই হাতে নড়াচ্ছে, এগুলো সব বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। এগুলো প্রভু জগন্নাথের রথের পতাকা। বন্ধুরা, এখানে ভিড়ে এত ঠেলাঠেলি করছে, আমি ভালো করে ভিডিও করতে পারছি না, দাঁড়াতেও পারছি না ভালো করে। এই দেখুন আমি জুম করে দেখাবার চেষ্টা করছি, ওই চোখ দেখা যাচ্ছে জগন্নাথ দেবের। ওই দেখুন প্রভু জগন্নাথ দেবের চোখ দেখা যাচ্ছে। দেখুন আমি দূর থেকে জুম করে দেখাবার চেষ্টা করছি, ওই প্রভু জগন্নাথ দেব বসানো আছে, চোখ দুটো আপনাকে দেখালাম। এই দেখুন আরেকবার দেখাচ্ছি, এই প্রভু জগন্নাথ দেব বসে আছে ওখানে। দেখুন এই দেখুন এটা প্রভু জগন্নাথ দেবের রথ। আর এই চারটে যে সামনে সাদা ঘোড়া দেখতে পাচ্ছেন, এই ঘোড়া কাঠের ঘোড়াগুলো ওখানে করা আছে, এগুলো সামনে দেওয়া আছে প্রভু জগন্নাথ দেবের রথে। দেখুন একটা পান্ডার হাতে হলুদ পতাকা, এই হলুদ কাপড়টা বিক্রি করছে। এটা প্রভু জগন্নাথ দেবের রথে ছিল, এটা খুলে আনলো, ওটা বিভিন্ন দামে এখানে বিক্রি হয়ে গেল। দেখুন এই দেখুন প্রচুর মানুষ এখনো আছে এই রাতে। দেখো প্রচুর মানুষ, দেখেছেন মানুষের ভিড়টা দেখুন। কি করে ভালো করে ভিডিও করবো বুঝতে পারছি না, ভালো করে দাঁড়াতেই পারছি না, এখানে এত মানুষের ভিড়।
বন্ধুরা, সামনেতে গিয়ে যে বলভদ্রের রথ আর সুভদ্রা মার রথটা দেখাবো, আর ওপারে সিআরপিএফটা যেতে দিচ্ছে না। এই জগন্নাথ দেবের রথের সামনে কোনো রকমে আসতে পেরেছি, এর ওপারে আর যেতে পারছে না। এখনো এই রাতে এখনো মানুষ, প্রচুর মানুষের ভিড় দেখুন। এখনো মানুষ এখানে, কত মানুষ এখনো তাও রথ দেখতে আসছে দেখুন। মানুষের ভিড়টা শুধু দেখুন। তবে তুলনামূলক বিকালের তুলনায় অনেকটা ভিড় কম। বিকালে আসলে হয়তো আপনি এত কাছ থেকে আপনাদের রথ দর্শন করাতে পারতাম না। এই দেখুন প্রভু জগন্নাথকে আরেকবার দেখাচ্ছে, দেখুন ঘোড়ার মাথার পাশে দেখুন প্রভু জগন্নাথ দেবকে দেখালাম আরেকবার। এই দেখুন এটা সুভদ্রা মার রথ, এটা লাল কাপড়, আর ওই সবুজ আর লাল কাপড় ওটা বলভদ্রের রথ। বলভদ্রের রথে যে ঘোড়াগুলো আছে কালো রঙের, আর মা সুভদ্রার রথে যে ঘোড়াগুলো আছে সেগুলো অনেকটা বাদামি রঙের। এই দেখুন এটা হচ্ছে মা সুভদ্রার রথ, আর এই প্রভু জগন্নাথ দেবের রথে যে ঘোড়াগুলো আছে সাদা কালারের যে ঘোড়াগুলো দেওয়া আছে কাঠের, ওইগুলো সাদা কালারের। এই দেখুন, দেখুন দেবী সুভদ্রাকে একটু আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে দেবী সুভদ্রার এই মূর্তি দূর থেকে দেখা যাচ্ছে। দেখুন আমি জুম করে একটু দেখালাম, চেষ্টা করলাম দেবী সুভদ্রাকে। এই দেখুন বলভদ্রের রথে যে ঘোড়াগুলো কালো ঘোড়া, এই সবুজ কালার যে সবুজ আর লালে যে রথটা ওটা হচ্ছে বলভদ্রের রথ। ওনার ঘোড়াগুলো কালো, আর এখানে ঘোড়াগুলো বাদামি। বন্ধুরা আমরা এই রথ দেখে বেরিয়ে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, আজ সারাদিনে প্রচুর কষ্ট হয়েছে, প্রচণ্ড গরম। তো আপনাদের রাতে এসে এত কাছ থেকে প্রভু জগন্নাথ দেবকে দেখাতে পারলাম, যতটা পেরেছি দেখিয়েছি আপনাদের। তো বন্ধুরা আমাদের রাতে হোটেলে ফিরতে প্রায় বারোটা বেজে গিয়েছে। আজ সারাদিনে প্রচুর কষ্ট হয়েছে, অনেকবার মন্দিরে যেতে হয়েছে, আসতে হয়েছে, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। রাত এখন দেড়টা বাজে, দেখলাম বাইরে রাস্তায় প্রচুর আওয়াজ হচ্ছে। তো হোটেলে আমার যে ব্যালকনি আছে, ব্যালকনিতে এসে দাঁড়ালাম, দেখলাম এই যে শোভাটা, শোভাযাত্রাটা যাচ্ছে। দেখুন ম্যানেজারকে জিজ্ঞেস করলাম যে এটা কি, এত রাত্রে এখানটা এত আলো সাজানো গোছানো কি হচ্ছে এটা? ম্যানেজার বললো যে এটা ব্রাহ্মণদের পৈতে হচ্ছে। আজকে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠানে যে আমাদের হিন্দু ধর্মে যে ব্রাহ্মণদের পৈতে হয় বাচ্চাবেলায়, সেই ব্রাহ্মণদের পৈতে হচ্ছে। উড়িষ্যায় ব্রাহ্মণদের পৈতে হলে এরকম লাইট ফাইট নিয়ে প্রচুর শোভাযাত্রা বেরোয়। দেখুন দারুণ একটা জিনিস, দেখুন ব্রাহ্মণদের।
এই পুরী ধামে ব্রাহ্মণদের যে পৈতের অনুষ্ঠানটা কত ধুমধাম করে এই অনুষ্ঠানটা হয় দেখুন। এখানে বড় ঢাক নিয়ে যাচ্ছে দেখেছেন, বাজি বাজে ভ্যানে করে ছাতা মাথায়। এই দেখুন পেছনে আরো বড় বড় দুটো ঢাক আসছে দেখুন, এই ঢাকগুলো বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। আর মেয়েদের মাথায় যে লাইটগুলো আছে দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো দেখুন মেয়েদের মাথায়, এগুলো জেনারেটরে তার দিয়ে এই লাইটগুলো জ্বলছে। পেছনে কতগুলো লোক ঢাক বাজিয়ে বাজিয়ে আসছে দেখুন। এই পুরী ধামে আমি এই সব্বার প্রথম এই পৈতে অনুষ্ঠান দেখলাম। রাতে ঘুম লেগেছিল, কিন্তু ঘুমিতে উঠে দারুণ একটা জিনিস দেখলাম, তা ভাবলাম আপনাদেরকে শেয়ার করে দিই। তা আপনারা অবশ্যই দেখুন যে পুরীতে ব্রাহ্মণদের পৈতে হলে কেমন অনুষ্ঠান হয়। এই যে ছোট হাতি যে গাড়িটা আসছে দেখুন, এই ছোট হাতি গাড়িটার সঙ্গে মাইক লাগানো আছে, অনেকগুলো হরেন দেওয়া আছে। আর এখানে ছাতা মাথায় দিয়ে আসছে দেখুন, এই ছাতার ভিতরে কিন্তু সব লাইট দেওয়া আছে আর জেনারেটরে কানেকশন করা আছে এই তারগুলো। এই দেখুন ছাতাগুলো লাল আর হলুদ কালারে কত সুন্দর লাগছে দেখুন। এই যে ছেলেটা গাড়িতে বসে যাচ্ছেন, মাথায় দেখুন মুকুট দেওয়া, এই ছেলেটার পৈতে হলো আজ। তো এই পুরীতে পৈতের ব্রাহ্মণদের পৈতের অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো? আমি পুরীর ভিডিও যে জগন্নাথ দেবের যে ভিডিও করলাম রথের ভিডিওর সঙ্গে আমি এটা ভিডিওটা জুড়ে দিলাম। তো এই যে ছাতাগুলো আছে দেখুন, ভিতর সব এলইডি লাইট, কত সুন্দর লাগছে দেখুন। তো এই ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পৈতের অনুষ্ঠানটা কেমন লাগলো এবং প্রভু জগন্নাথ দেবের রথটাও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ।